আপনার পিসিওএস নিয়ে অনেক ভিডিও আমি আপনার পেজে দেখেছি। আমার কিছু আপনার কাছে কোশ্চেন আছে। পিসিওএস এর সাথে মানসিক স্বাস্থ্যের আসলে কি মানে রিলেশনটা আছে বা মানসিক স্বাস্থ্যের উপরে কি প্রভাব পড়তে পারে পিসিওএস এর কারণে, যদি এটা আলোচনা করতেন।
আচ্ছা, পিসিওএস তো আপনি হচ্ছে জানেনই যে পিসিওএস মানে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। তো আমরা যদি পিসিওএস এর যে মেকানিজমটা সেটাকে যদি আমরা চিন্তা করি যে তার প্রতি মাসে মাসে তার ডিমটা ফুটছে না এবং দেখা যায় যে মেয়েদের শরীরে ছেলেদের হরমোনটা বেড়ে যাচ্ছে এবং ইনসুলিন যে হরমোনটা আছে সেটা হচ্ছে আমাদের বডিতে যারা পিসিওএস এর পেশেন্ট তাদের বডিতে এটা কাজ করতে পারে না ঠিক মতো। এই যে হরমোনাল যে ইমব্যালেন্সটা হচ্ছে, এই ইমব্যালেন্সের কারণে কিন্তু ব্রেন থেকে কিছু নিউরো ট্রান্সমিটার রিলিজ হয় যেগুলো আমাদের মুডটাকে ঠিক করে, অ্যাংজাইটি ডিপ্রেশনটাকে ব্যালেন্সে রাখে, এগুলো কিন্তু অল্টার হয়ে যাচ্ছে। এর ফলেই কিন্তু পিসিওএস এর পেশেন্টের মানসিক স্বাস্থ্যটা একটু ঝুঁকির মধ্যে পড়ে যায়, তাদের মানসিক স্বাস্থ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো চলে আসে।
ম্যাডাম, এই যে আপনি বললেন যে কিছু হরমোনের সমস্যার কারণে মানসিক স্বাস্থ্যের সাথে একটা ঝুঁকি চলে আসে, শারীরিক কোনো উপসর্গ কি ম্যাডাম এক্ষেত্রে দেখা যেতে পারে?
হুম। হ্যাঁ, পিসিওএস এর পেশেন্ট তো আমরা জানি যে পিসিওএস এর পেশেন্টে দেখা যায় যে ওবেসিটি, মানে তারা একদম ফ্যাটি হয়ে যায় এবং তার সাথে হচ্ছে তাদের শরীরের মধ্যে এক্সেসিভ হেয়ার গ্রোথ থাকে, বিভিন্ন জায়গায় যে ব্ল্যাক স্ট্যান্ডিং হয়ে যায়। মেন কথা হচ্ছে যে একটা সুন্দর মেয়ে এত সুন্দর ছিল, হঠাৎ করে দেখা গেলো তার ওজন বেড়ে গেল, তার গায়ের মধ্যে হচ্ছে চুল তৈরি হয়ে যাচ্ছে, তার মাথার থেকে চুল পড়ে যাচ্ছে এবং এই সমস্ত যে এই ডিপ্রেশন, এই সমস্ত যে লুকগুলা চেঞ্জ হওয়ার ফলে কিন্তু তার মধ্যে আরও ডিপ্রেশন, অ্যাংজাইটি আসে। তখন দেখা যায় এই ধরনের পেশেন্টরা কী করে, তারা সোশ্যাল কোনো গ্যাদারিংয়ে যেতে চায় না, সোশ্যাল উইথড্রয়ালিং হয়ে থাকে এবং নিজের প্রতি তার সেলফ কনফিডেন্সটাও আরও কমে যায়। বিশেষ করে তুমি দেখবা যে হচ্ছে একটা মেয়ে ম্যারিড, নিউলি ম্যারিড, তার কিন্তু বাচ্চা হচ্ছে না, মানে বন্ধ্যাত্ব সমস্যাটা কিন্তু এখন খুব জটিলভাবে পিসিওএস পেশেন্টদের আমরা দেখি। আর যারা এই বন্ধ্যাত্ব সমস্যায় ভুগে তাদের দেখা যায় যে সেলফ যে তার কনফিডেন্সটা সেটা কমে যাচ্ছে এবং তাই সে কিন্তু একেবারে হচ্ছে দুঃখে সুখে মনে হয় যেন তার নিজের জীবনটা কি অর্থহীন মনে হতে থাকে। এই সব কিছু মিলেই কিন্তু এ ধরনের মানসিক পীড়াটা তার তৈরি হয়ে থাকে।
মানসিক কি কি সমস্যা হতে পারে?
মানসিক সমস্যার মধ্যে তার অ্যাংজাইটি আছে, ডিপ্রেশন তো আছেই। আর যাদের দেখা যায় যে ফ্যামিলিতে জেনেটিক কিছু ডিসঅর্ডার থাকে না, অনেকে অল্প স্বল্প যে মানসিক পীড়া থাকে মায়ের বা তার হচ্ছে দাদি নানি কারো কিছু থাকলে, তখন তাদের কিন্তু এটা এক্সট্রিম পর্যায়ে হয়ে যায়। তাদের দেখা যায় O C D, obsessive compulsive disorder develop করে, বাইপোলার ডিসঅর্ডার ডেভেলপ করে এবং তাদের আরও ধরনের অনেক পেশেন্টদের আমি দেখেছি যে ওরা এসে বলতে শুনে চেম্বারে যে ম্যাডাম আমার আর ভালোই লাগে না, আমার এই জীবনটাকেই রাখতে ইচ্ছা করে না, মানে সুইসাইডাল টেন্ডেন্সিও কিন্তু অনেক সময় বেড়ে যেয়ে থাকে।
এখন আমাদের আসলে এ থেকে পরিত্রাণের উপায়গুলো যদি বলতেন।
আচ্ছা, পিসিওএস এর পেশেন্টদের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সবসময় যে আপনার যেহেতু এটা টিনেজ থেকেই শুরু হয় ডিজিজটা, প্রপার স্ক্রিনিংটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে কারো ধরো, ধরো আগে রেগুলার পিরিয়ড ছিল, হঠাৎ করে ইরেগুলার হলো, হঠাৎ মোটা হয়ে যাচ্ছে, মা খুব খুশি যে ও মা মেয়ে খুব স্বাস্থ্য হচ্ছে, স্বাস্থ্যবান হচ্ছে। আসলে যে তার স্বাস্থ্যের সাথে সাথে তার ইরেগুলার পিরিয়ড হচ্ছে, তার যে হচ্ছে হেয়ার গ্রোথ হচ্ছে, যে আর্লি তাকে ডায়াগনোসিস করে ডায়াগনোসিস ট্রিটমেন্টটা করে ফেললে কিন্তু সবচেয়ে ভালো। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে তুমি লাইফস্টাইল মডিফিকেশন করতে পারো, যেমন হচ্ছে তাকে একটা এক্সারসাইজ দিলা যে প্রতিদিন দিনে তিরিশ থেকে চল্লিশ মিনিট সে এক্সারসাইজ করলো, তার সাথে ইয়োগা আছে, মেডিটেশন আছে, আরও কিছু এক্সারসাইজ আছে, জিমেও যেতে পারে, এগুলো সাঁতার কাটতে পারে, এটা তো আছে। ব্যালেন্স, একটা হেলদি ব্যালেন্স ডায়েট খেতে বলতে পারো। এরপরেও যদি তার মানসিক স্বাস্থ্য, মানসিক সমস্যা থাকে, তাহলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অন্য ফ্যাকাল্টি যেমন সাইকিয়াট্রিস্টের সাথে কনসালটেশনও নিতে বলতে পারি। এই সমস্ত চেঞ্জগুলো করেই কিন্তু আমরা একটা পিসিওর পেশেন্টকে কিন্তু একদম সেলফ ডিপেন্ডেন্ট বানিয়ে সেলফ কেয়ারটাকে ইমপ্রুভ করেই কিন্তু আমরা ট্রিটমেন্টটাকে করতে পারি এবং মানসিক স্বাস্থ্যটাকে উন্নত করতে পারি।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
আচ্ছা, thank you তোমাকে।